মেঘালয় রাজ্যের যে জলপ্রপাত, যেখান থেকে পাথর ভেসে ভেসে বাংলাদেশের ভিতরে আসে, পাথর ভেসে ভেসে বাংলাদেশের ভিতরে আসে। দেখেন ওপারে মেঘালয় রাজ্য কত সুন্দর প্রকৃতি। মোহাম্মদ ভাই একটু মুখ ধুয়ে নিচ্ছে, উনি মুখ ধুয়ে নিচ্ছে, রোদে অত্যন্ত পরিশ্রান্ত, ক্লান্ত। ওনার পাশে কত সুন্দর, কত সুন্দর দেখেন ওপারে পাহাড়ের উপরে কত সুন্দর একটা বিল্ডিং, কত সুন্দর একটা বিল্ডিং। আমরা জুম করে দেখাচ্ছি আপনার, আমি জুম করে দেখাচ্ছি। আমরা এসেছি একসাথে চারজন। কত সুন্দর প্রকৃতি যেন দেখেও শেষ হয় না, শেষ হয়েও যেন শেষ হয় না, শেষ হয়েও শেষ হয় না প্রকৃতির দৃশ্য, অপরূপ সুন্দর দৃশ্য। বোধ করছে, খুব স্বচ্ছন্দ বোধ।
খুব আনন্দ হচ্ছে, মজাই মজা বলেন।
আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবার চেষ্টা করছি এবং পরবর্তীতে আরও দেখাবার চেষ্টা করব। এর আগে যারা এসেছেন আমাদের লাইভটি দেখে হয়তো তাচ্ছিল্য করতে পারেন, কিন্তু যারা আসেন নাই শুধুমাত্র তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। আপনারা হয়তো কেউ সময় পান না, আসতে পারেন না, ঘরে বসে যেন ভিডিওটা দেখে কিছুটা অনুভব আপনারা করতে পারেন, সেজন্য আমাদের ভিডিওটা করা আপনাদের জন্য। ওই এক ভাই সীমান্ত রেখা অতিক্রম করে ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে, বিএসএফ অবশ্যই সাড়া দেবে, সেটা উপলব্ধি, অনুধাবন এবং আনন্দ নেওয়ার জন্য সবাই চেষ্টা করছে। পাশাপাশি
এই এই জায়গায় এসে আমার সময় বাড়িটা নেওয়া যায়, বসে হালকা বসে হালকা বসে আমার সময় নেওয়া যায়।
দেখেও যেন প্রকৃতি শেষ হয় না। আর এক ভাই স্রোত অনুভব করছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।